বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা অফিসার্স অ্যাড্রেসে তিনি সেখানে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়া এবং কয়েকটি পত্রিকার মাধ্যমে আমাদের এখানে কিছু বক্তব্য এসেছে, যে বক্তব্যগুলোর সাথে সরকারের বক্তব্যের কিছুটা দ্বিমত আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। এমতো প্রেক্ষাপটে আমরা দেখলাম যে সরকারের সাথে রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল, সরকারের সাথে ছাত্রদের যে রাজনৈতিক দল, একই সাথে সেনাবাহিনীর নেতৃত্বের এই যে একটা ঘোলাটে পরিবেশ, এই ঘোলাটে পরিবেশটাতে আমাদের কাছে মনে হয়েছে যে সরকারের অবস্থান, সরকারের কর্তৃত্ব কিছুটা দুর্বল হয়েছে এবং সরকার তার কর্তৃত্ব প্রয়োগ করতে পারছে না। যে সরকারের পক্ষ থেকে শুধুমাত্র দুই একজন উপদেষ্টা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিছু মন্তব্য করেছেন, যেগুলোকে কেন্দ্র করে বড় রাজনৈতিক দলগুলো একটা সন্দেহ সংশয়ের দানা ওনারা বেঁধেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনোভাবেই নির্বাচন পেছানোর বা নির্বাচনকে দীর্ঘায়িত করার কোনো সুস্পষ্ট আলামত বা বক্তব্য আমরা পাইনি। বরং সরকারের কাছ থেকে যেটা আমরা পেয়েছি, যেটাকে আমরা সমালোচনাও করেছি, যে সরকার বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন দিতে চান। আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে কিন্তু আমরা দাবি তুলেছি যে সরকারকে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার জন্য, এবং আমরা বলেছি শুধু নির্বাচনের রোডম্যাপ না, তারা যাতে সংস্কার, বিচার এগুলো সম্পর্কে একটা রোডম্যাপ দেন। সুতরাং এই জায়গায় আমরা সরকারের সাথে বিএনপির বিশেষত একটা দূরত্ব আমরা দেখেছি। আমরা চেষ্টা করেছি এই দূরত্বটা দূর করার জন্য। সরকারের বিভিন্ন উপদেষ্টাদের সাথে আমরা কথা বলেছি এবং বিএনপির সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দের সাথে আমরা অনবরত কথা বলেছি। এর বাইরে সমমনা যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সাথেও আমরা কথা বলেছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি যে সরকারের অনেক উপদেষ্টাদের কাছ থেকে আমরা খুব বেশি ভালো সাড়া পাইনি। এটা যে একটা সংকট তৈরি হচ্ছে, এটা যে একটা সমস্যা তৈরি করবে, এই বিষয়ে আমরা বোঝাতে চেয়েছি, কিন্তু খুব ভালো রেসপন্স আমরা তাদের কাছ থেকে পাইনি। বরং কোনো কোনো উপদেষ্টার কাছ থেকে আমরা অসহযোগিতাও পেয়েছি এবং তাদের নানা রকমের কথা এবং তাদের আচরণে এই ঐক্যটা আরও বিভক্ত হয়েছে এবং দূরত্বটা তৈরি হয়েছে। বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে আমরা বিএনপি নেতৃবৃন্দকে বোঝাতে চেয়েছি যে বিএনপির একটা দায়িত্বশীল ভূমিকা রয়েছে, বিএনপি সংস্কার এবং নির্বাচন চায়, এটা আমরা জানি, এটা বিএনপির অফিসিয়াল বক্তব্য। তারপরেও বিএনপির কোনো কোনো নেতার পক্ষ থেকে বিষয়গুলো অতীব মানে জোর দিয়ে এসেছে যে এই সরকার আসলে নির্বাচন দীর্ঘায়িত করতে চায় এবং দীর্ঘ সময় ধরে তারা ক্ষমতায় থাকতে চায়। এর বাইরে বন্দর, তারপরে আপনার মানবিক করিডোর সহ নানা বিষয় নিয়ে অনেক ধরনের আপনারা জানেন যে মিসট্রাস্ট এখানে তৈরি হয়েছে। আমরা সরকারকে অনুরোধ করেছিলাম এই সরকার যেহেতু ক্ষমতায় আছে, বাংলাদেশের এই পরিস্থিতিতে যে কোনো বিষয়ে তারা ভূমিকা নিতে পারে, তবে যেই বিষয়গুলো রাষ্ট্রের নিরাপত্তা এবং স্থিতিশীলতার সাথে জড়িত সেগুলো যাতে ওনারা রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে পদক্ষেপ নেন। আমরা সরকারকেও বোঝাতে পারি নাই, আমরা বড় রাজনৈতিক দলগুলোকে বোঝাতে পারি নাই। বড় রাজনৈতিক দলগুলো বলেছে এই সরকারের ম্যান্ডেট নাই, আর সরকার বলেছে যে আমাদের সব ধরনের ম্যান্ডেট আছে। অথচ এই কথাটাকেই কিন্তু সরকার যদি একটু চেষ্টা করত যে সবার সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ ভূমিকার সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে, সরকারের যেহেতু একটা জাতীয় ঐকমত্য কমিশন আছে সেটাকে ব্যবহার করে এই জিনিসগুলো করতে পারত। তো এখানে আমরা যেটা দেখেছি, কারো পক্ষ থেকেই আমরা যখন ঘরোয়াভাবে আলোচনা করেছি কারো কাছ থেকেই আমরা কোনো খারাপ উদ্দেশ্য পাই নাই। এখানে একটা মধ্যখানে একটা ভুল বোঝাবুঝি এবং অহেতুক এই যে বাকযুদ্ধ, এটার মাধ্যমে আমরা দেখেছি একটা সম্পর্কের অবনতির বিষয়টা তৈরি হয়েছে। আপনারা জানেন যে এই আমাদের যে এই জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের নায়ক যারা, যারা নেতৃত্ব দিয়ে এই গণ অভ্যুত্থানকে সফল করেছেন সেই ছাত্র সমাজ, এবং যাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, তাদের কিছু কিছু নেতার বক্তব্য নিয়েও আমরা দেখেছি যে রাজনৈতিক অঙ্গনে বিভক্তির একটা দেখা তৈরি হয়েছে। যেই কথাগুলোকে আরও পরিশীলিতভাবে বলেই মত প্রকাশটা করা যেত। ফলে আন্দোলনকামী শক্তিগুলোর মধ্যে যে বিভেদ তৈরি হচ্ছে, আমরা বারবারই বলেছি যে এই বিভেদ আমাদের ফ্যাসিবাদকে সহযোগিতা করবে, ফ্যাসিবাদকে উৎসাহিত করবে এবং আমাদের উপরে যে সাম্রাজ্যবাদী শক্তির যে একটা সেনদৃষ্টি বা একটা কুদৃষ্টি আছে সেইটাকে তারা সুবিধা দিবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে কৃতিত্ব, আমাকে এই দল খারাপ বলেছে, আমি তাকে আরও এক দল বাড়িয়ে খারাপ বলবো, এই ধরনের একটা প্রবণতা এই পরিস্থিতিটাকে আরও জটিল করে তুলেছে।